বৃষ্টির দিন মানেই তো গরম গরম খিচুড়ি এবং গরম গরম বিরিয়ানি খাওয়া। তবে বেশিরভাগ সবাই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়িটাই বেশ পছন্দ করে। আজকে দুই তিন দিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে। এত পরিমাণের বৃষ্টি হচ্ছিল যে এত বৃষ্টিতে রান্না করতে ভালো লাগতেছিল না। তাই ভাবলাম আশেপাশে ভাবিদেরকে নিয়ে একটু বিরিয়ানি রান্না করে খাই। কার কাছে কেমন লাগে জানি না, আমার আবার বিরিয়ানি বলেন খিচুড়ি বলেন কোনটাই একা খেতে ভালো লাগে না। বিরিয়ানি রান্না করার জন্য দুই কিলো চাল, এক কেজি গরুর মাংস কিনে আনা হয়েছে। গরুর মাংসের দাম নাকি একটু কমেছে, কেজিতে সাতশো তিরিশ টাকা। এটা শোনার পর যতটা খুশি হয়েছিলাম, মাংসটা দেখার পর ততটাই মন খারাপ হয়ে গিয়েছে। মাংসটা কাটার সময় বুঝতে পারলাম যে মাংসটা অনেকদিন ফ্রিজে ছিল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি Daliya, Daliya Lutfor love life page থেকে সকলকে স্বাগতম। এখনও আপনারা যারা পেজে ফলো দেননি অবশ্যই পেজে ফলো করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বিরিয়ানি রান্না করার জন্য পেঁয়াজ কেটে চাল ভালো করে ধুয়ে মাংসটাও ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছি। যেহেতু মাংসটা আমার কাছে বেশি একটা সুবিধার মনে হয়নি, তাই প্রেসার কুকারে বসিয়ে দিলাম। তেল গরম করে পেঁয়াজ কুচি এবং এলাচ, দারচিনি, আদা রসুন বাটা, গুঁড়া দুধ সবকিছু একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর বিরিয়ানির মশলাটা দিয়ে দিতে হবে। এরপর মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে প্রেসারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। প্রেসার কুকারে মাংসটা সাত আটটা ছিটি দেওয়ার পরেও কোনোভাবেই মাংসটা সিদ্ধ হয়নি। আপনি জীবনে কোনো কাজে না ঠকলে বুঝতেই পারবেন না কোন মানুষটা কেমন, কোন কাজটা কেমন হতে পারে। এরপর মাংস কষানো শেষ করে বড় পাতিলে তেল পেঁয়াজ কুচি ভেজে ভালো করে চালগুলো কষিয়ে নিলাম। কষাতে কষাতে মনে পড়লো যে আমি তো চালে লবণই দেই নেই, তারপর দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার সাথে সাথেই মাংস কষিয়ে রেখেছিলাম, সেই মাংসটা দিয়ে দিলাম। যেহেতু মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়নি, তার জন্য চালের সাথে সাথে মাংসটাও কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর ফুটন্ত গরম পানি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, যাতে ভালোভাবে চাল এবং মাংস দুটোটাই সফট হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, অসম্ভবকে সম্ভব করে ফেলেছি। মাংস এবং চাল দুটোটাই পরিপূর্ণভাবে সিদ্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক টেস্টি লেগেছে। আর হ্যাঁ, যারা যারা পিকনিকের নাম করে আমার হাতে রান্না খান, অবশ্যই আপনারা রিভিউ দিবেন যে খাবারটা কেমন হয়েছে। এইদিকে বাসায় এসেও আমাকে রান্না করতে হয়েছে। রাঁধুনির হাত কখনো ফাঁকা থাকে না। মেয়েদের জীবনটা এমনই হয়, সে যতই উচ্চ বংশের হোক আর সে যতই শিক্ষিত হোক, তাকে সেই দিন শেষে পরিবারের জন্য রান্না বান্না এবং স্বামী সন্তানের যত্ন নেওয়া, তাদের কি খেলে ভালো লাগবে, কোন রান্নাটা তাদের মজা হবে, সেটা নিয়েই চিন্তা করা হচ্ছে আমাদের মেয়েদের জীবন। চিংড়ি মাছ আমার ছেলের খুব পছন্দ, তাই আমি মাঝে মধ্যেই আমার ছেলের জন্য চিংড়ি মাছ ভুনা করে দিই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।